গুড মর্নিং টু অল অফ ইউ মাই ডিয়ার বিউটিফুল ভিডিও ভিউার্স হাউ ইজ গোয়িং এভরিথিং আই হোপ ড্যাট ইউ আর পাসিং ভে ফেন্টাস টাইম উৎ ইউর ফ্যামিলি মেম্বার এট দা সেম টাইম ইউ আর লার্নিং ইংলিশ ইন এ গ্রেট ওয়ে রাই নও হাম স্ট্যান্ডিং বিসাইড দিস মেন রোড ইন অর্ডার টু প্র্যাক্টিস মাই ইংলিশ ইউনো নো দেট আই ইংলিশ লার্নার দ্যাটস আই এভরিডে আই এম টু প্রাক্টস মাই ইংলিশ এনি ওয়ার ইট ইজ মাই প্রাক্ট প্লেস সাইড বাই সাইড টুডে আই ওয়ান্ট টু শেয়ার উইথ ইউ লাইক দিস আম প্রাকটিসিং মাই ইংলিশ এভরি সিঙ্গেল লে নাও আম গোয়িং নাজিম খান মার্কেট হাই আম গোয়িং নাজিম খান মার্কেট বিকস আই উইল বাই সাম ম্যানকোজেফ মেডিসিন ফ্রম নাজিম খান মার্কেট দেটস ওয়াই আই হ্যাভ বিন ড্রাইভিং মাই বাইসাইকেল ফর টোয়েন্টি মিনিট ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর মি ইস্টার ডে হেন আই ওয়ান্স এস্টিং ইন মাই শপ দ্যাট আই মাই টু ইল্ডার ব্রাদার দে রিকোয়েস্টেড মি মামুন ইউ টুমোরো ইউ উইল গো নাজিম খান মার্কেট অ্যান্ড হিউ উইল ইউ উইল বাই সাম প্রোডাক্ট নাজিম খান মার্কেট দেয়ার্স আম গোয়িং অ্যান্ড আফটার বাই সাম প্রোডাক্ট আই উইল কাম ব্যাক ইন মাই হোম উইথ ইন শার্ট টাইম এট প্রেজেন্ট আই উইল বি ভেরি বিজি উইথ মাই ডেইলি একটিভিটিস আম নট ওয়েসটিং মাই টাইম অ্যান্ড এস ফার এস ইউ নো আই আমি মাই ইংলিশ বিসাইড দিস মেন রোড দেটস আই আম ফেলিং সো নার্ভাস ইট ডাজেন্ট ম্যাটার ইউ নো দ্যাট আই হ্যাভ টু ইম্প্রুভ মাই Speaking skills. I have to improve my pronunciation. You know that practice makes a man perfect. If you more practice every single day, you will learn more. And if you don't practice your English every single day, you will not be able to improve yourself. For that, I have taken this way to practice my English. Side by side, I have seen many English video. They always uh, inspire me uh, to practice my English. ইংলিশ ইন পাবলিক প্লেস ফর দেট এট প্রেজেন্ট আই আমিং মাই ইংলিশ বিসাইড দিস মেন রোড হেন আই উইল ফিনিশ মাই ইংলিশ স্পিকিং বিরোধ আই উইল গো নাজিম খান মার্কেট বিকজ মাই টাইম ইজ ভে শ্যাটস ওয়াই আই এম নোট ওয়েস্টিং মাই টাইম এজ ইউ ক্যান সি মেনি পারসন দে আর গোয়িং অন দিস রোড অ্যান্ড দে মাই ক্যামেরা এট দা সেম টাইম আই হ্যাভ আই হ্যাভ থট দে আর থিঙ্কিং হোয়াট আম হোট আম ড্রোয়িং ইন ফ্রন্ট অফ মাই ক্যামেরা হোয়াট আম ডিসক্রাইবিং দে ডোট আন্ডারস্ট্যান্ড মাই ইংলিশ ইসিড ডাজ ম্যাটার লাইক দিস ও আই আম ইম্প্রুবিং মাই সেলফ ডে বাই ডে এজ ইউ ক্যান সি দিস প্লেস সো অ্যাট্র্যাকটিভ বিহাইন্ড মি দেয়ার আর ডিফারেন্ট কাইন্ডস অফ বোনা ট্রিস ইন দিস প্লেস এজ ইউ ক্যান সি দিস প্লেস সো অ্যাট্রাকটিভ ফর দ্যাট আই আমি মাই ইংলিশ ইন দিস প্লেস এজ ইউ ক্যান সি সাইড বাই সাইড ইউ নো দ্যাট আই এম নোট ফ্লুয়েন্ট ইন ইংলিশ দ্যাটস ওয়াই এভরিডে আই এম টু মেক ইংলিশ ভিডিও এনি আয়ার এভরিডে আই আই হ্যাভ টু প্রাক্ট মাই ইংলিশ ইন ফ্রন্ট অফ মাই ক্যামেরা আই নো দ্যাট ওয়ে আই উইল প্রাক্টস মাই ইংলিশ ইন ফ্রন্ট অফ মাই ক্যামেরা আই উইল রিমুভ মাই মাউথ হেজিটেশন এট দ্য সেম টাইম আই উইল রিমুভ মাই সাইনএ ফর দ্যাট আই আম প্রাকটিসিং মাই ইংলিশ আই আম প্রাকটিসিং মাই ইংলিশ ইন দিস প্লেস মেনি পিপল দে আর সিং অ্যান দে I have, uh, and I, I'm thinking they are uh, different kinds of...